আসসালামু আলাইকুম। আপনারা বাজারে যারা যান বা রাস্তার আশেপাশে যারা ঘুরে বেড়ান, এই ফলটা অনেকেই ফলের দোকানে বিক্রি করতে দেখেন, অথবা হচ্ছে ফুটপাতে বসে অনেকে ঝুড়িতে করে এই ফলটা বিক্রি করে। অনেকে নাম জানেন, অনেকে নাম জানেন কিন্তু ফলটা খান নাই, অনেকে হচ্ছে নামও জানেন খেয়েছেনও। আসলে অধিকাংশই এটা আমরা চিনি নাই যে এই ফলটা কি। আজকে আমরা এই ফলটার সাথে পরিচয় হব এবং এটার টেস্টটা কেমন, এটার পুষ্টিগুণ কেমন, সেগুলোর সাথে পরিচিত হব। এটার নাম মূলত হচ্ছে সাম্মাম, ইংলিশে বলা হয় রকমেলন বা মাস্ক মেলন বলা হয়। এটা মূলত হচ্ছে পারস্য অঞ্চলের একটা ফল, অর্থাৎ ইরান, ভারতীয় উপমহাদেশ। বর্তমানে এই ফলটা আপনার বিশ্বব্যাপী জনপ্রিয়তা পেয়েছে। সেই জনপ্রিয়তার কাতারে বাংলাদেশও পিছিয়ে নেই, বাংলাদেশেও এটা চাষ হচ্ছে। বিশেষ করে বাংলাদেশের উত্তরাঞ্চল, রাজশাহী, রংপুর, মধ্য অঞ্চল, যশোর, খুলনা, এছাড়াও আপনার দক্ষিণাঞ্চলেও কিছু জায়গায় চাষ হচ্ছে, বিশেষ করে বরিশাল, তারপরে চট্টগ্রামে। আজকে আমরা এই ফলটার সাথে পরিচিত হব। আচ্ছা, এই ফলটার বাজার মূল্য কেমন?
বাজার মূল্য ভালো।
এটা ছোট ছোট ফল, এটা কি এরকম ছোটই হয় নাকি আরো বড় হয়?
এটা আমরা এই ছোটই পেয়েছি, ঠিক আছে। এর বড় মানে আর হয়তো অল্প, মানে 1 কেজি 1.5 কেজি পর্যন্ত হয়।
এটাই 1-1.5 কেজি। এগুলো মনে হয় কেজি সাইজের হবে, তাই তো?
জি।
একটু মাপেন তো, মাপ পাল্লা আছে না?
হ্যাঁ, পালা আছে।
হ্যাঁ, দেখেন তো। হ্যাঁ,
874, 870 গ্রাম।
70 গ্রাম। আর দেখি ওইটা দেখেন, এই সাম্মাম ফলটা দুই কালারের হয়, দুইটার নামেই সাম্মাম। এটা হচ্ছে হলুদ আর এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সাম্মাম। এটা একটু মাপেন তো।
এটার ওয়েট হয়েছে 2 কেজি।
2 কেজি। দেখি, এটা 2 কেজি হয়তো বা 3 কেজি সাইজেরও এই সাম্মামটা আছে।
হ্যাঁ
এইটার সাইজটা বড় হয়, এইটা একটু ছোট হয়।
হ্যাঁ, এটা সাইজ ছোট হয়।
এটা হচ্ছে আমাদের ভেদরগঞ্জের সখীপুরে আমরা গত বছর কিছু করাই এসেছি, ওখানে বেশ ভালো ফলন হয়েছে, যদিও চোরের উপদ্রবে রাখা যায় না। নতুন ফল সবারই একটা আকর্ষণ কাজ করে। সেখানে আমরা এই ফলটা চাষ করেছি। আশা করি ভবিষ্যতে আমরা এই ভেদরগঞ্জ উপজেলায় এই ফলটার চাষাবাদকে আরো বৃদ্ধি করব। আপনারা এই ফলটা এখন বাজারে কয় টাকা বিক্রি করছেন?
120 টাকা কেজি।
120 টাকা কেজি।
জি।
পাইকারি কয় টাকা কিনেন?
পাইকারি আমরা মোস্তাপুরে কিনা 80 টাকা, তারপর হলো লেবারি আছে, খরচ আছে।
ওই তো পাইকারি হচ্ছে 80 টাকা কিনেন।
হ্যাঁ
ওখানে আসে তো যশোর, খুলনা ওই অঞ্চল থেকে।
হ্যাঁ, ওই অঞ্চল থেকে।
আপনি কি কখনো ফলটা খেয়েছেন?
জি ইনশাল্লাহ।
কেমন?
মিষ্টি মিষ্টি, হ্যাঁ,
মিষ্টি না? কড়া মিষ্টি না হালকা মিষ্টি?
মানে একবারে করও না, একবারে হালকাও না, ঠিক আছে। এটা খাবার মতন সুস্বাদু আছে।
আপনি খেয়েছেন ফলটা?
আচ্ছা, খাবেন, খান নাই? আপনারা কি কেউ খেয়েছেন? আমরা যারা ভোক্তা আছে তাদেরকে জিজ্ঞেস করি।
আমি খাইছিলাম ঢাকা কিনিয়া একলা বইয়া কাঁচা মজা লাগে নাই, আমি মজা লাগে কাঁচা খাইছি।
এখানে অধিকাংশই আছে এই ফলটার টেস্টের সাথে পরিচিত না। আজকে এখানে উপস্থিত যারা আছে আমরা এই ফলটা কাটবো এবং সবাই আমরা এটা স্বাদ নেব। স্বাদ নিয়ে যারা ভোক্তা আছে তাদের থেকে ফিডব্যাক নেব যে আসলেই এটা স্বাদ আসলে ভালো খেতে নাকি মন্দ। আর এটাকে আমরা হচ্ছে যারা ভোক্তা আছে তাদেরকে খাওয়ার জন্য উৎসাহিত করব নাকি নিরুৎসাহিত করব। এটা স্বাদ এবং পুষ্টি গুণ সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানবো। এই দুইটা একটু ওজন দেন। আমার যারা দর্শক আছেন তারা যদি আশেপাশে কেউ থাকেন তারাও এটার টেস্টটা নিতে পারেন। আমরা উপজেলা কৃষি অফিস থেকে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা আছে, এখানে যারা ভোক্তা আছে অনেকে এখানে উপস্থিত হয়েছেন। আমরা এই ফলটার আজকে টেস্ট গ্রহণ করব এবং সেই সাথে আপনাদের ফিডব্যাক জানাবো। আর যদি এটা বিদেশি ফল, কিন্তু দিন দিন এটা জনপ্রিয়তা পাচ্ছে বাংলাদেশেও। আমরা এই দুইটা ফলের টেস্ট নেব যে কোনটার তুলনামূলক খেতে ভালো এবং কোনটার পুষ্টিগুণ কেমন।
বাড়ি নিতে পারবেন না, বাড়ি
ওয়ালাইকুম সালাম। দেখেন এই ফলটা হচ্ছে, কাটেন আপনি এভাবে কাটলে বাঙ্গি যেরকম দেখায় ওরকম মনে হচ্ছে, এবং বীজটাও হচ্ছে বাঙ্গির মতোই দেখেন, কিন্তু বাঙ্গিটা খেতে অতটা মিষ্টি না, কিন্তু এটা আমি যেহেতু খেয়েছি এটা হচ্ছে কড়া মিষ্টি একটা ফল।
বাড়ি এবারটা ধুয়ে দেবেন।
এবং এটার আপনার এই যে চামড়াটা একটু পুরু মোটা। আপনার এই যে সাদা অংশটা যখন কাটবে, এই সাদা অংশটা যদি সহ ফেলে দেয়, উপরের অংশটা মিষ্টি লাগবে না, কিন্তু এইটা প্রচুর মিষ্টি। অর্থাৎ যদি আমরা এবার দেখাই, প্রচুর মিষ্টি খেতে। আমরা সবার হাতে হচ্ছে সাম্মাম দিয়েছি, যারা এখানে বাইরের লোক আছে তাদেরকেও দিয়েন। দুইটাই কাটছেন? হ্যাঁ, আরেকটা কাটেন। আমরা সবাইকেই খাওয়াচ্ছি। আমরা এরপরে হচ্ছে এটার ফিডব্যাক নেব যে ফলটা খেতে আসলে কেমন।
পাকলে আরেকটু মিষ্টি লাগবে, আরো মিষ্টি হয়, অনেক মিষ্টি, অনেক পাকা হলে আরো বেশি, আরো মিষ্টি হয়। মানে এটা যদি স্যার একদিন দুই দিন পরে খাওয়া যায় তো তাহলে আরেকটু বেশি মিষ্টি হয়।
আমাদের দোকানদার যে আছে ভাই, ওই চাচাকেও দেন।
নেন, সমস্যা নেই।
এদিকে
তো মিষ্টি আছে।
আমরা এই হলুদ ফলটা যারা ভোক্তা আছে তাদের কেটে দুইটা খাইয়েছি। এখন আমরা ফিডব্যাক নেব যে এই ফলটা খেয়েছেন?
হ্যাঁ, আমি এই ফলটা খেয়েছি। আমি এই ফলটার নাম আগে জেনেছি, কিন্তু কখনো খাওয়া ছিল না, আজকে খেলাম।
কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগছে। এটা মোটামুটি মিষ্টতা বেশ ভালো।
টেস্ট কেমন? মিষ্টতা তো আছে, টেস্ট।
এটা ভিন্ন রকম, অন্য ফলের সাথে এই ফলের কোনো মানে তুলনা হয় না আর কি, এরকম একটা ইয়ে আর কি।
আচ্ছা, যারা ভোক্তা মানে আছে এবং কোনদিন এই ফলটা খায় না, তাদের জন্য কি বলবেন, খেতে বলবেন?
অবশ্যই খেতে বলবো। আমার মনে হয় এটা পুষ্টি সমৃদ্ধ একটা ফল। এটা খেলে আমার মনে হয় যে মানুষের উপকারী হবে আর কি।
আচ্ছা, আপনি খেয়েছেন ফলটা? এটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ স্যার, ভালোই লাগছে স্যার। যেহেতু বিদেশি ফল স্যার, আমাদের সকলেরই এই ফলটা খেয়ে ইয়া করা উচিত স্যার।
আচ্ছা, টেস্ট করা উচিত। ফল খাইছেন এটা?
খাইছি।
কেমন লাগছে?
আমি কুয়েতে ছিলাম, কুয়েতে আমরা খাইছি, একই সেম বাংলাদেশে একই টেস্ট, খেতে ভালো।
বাংলাদেশে একই টেস্ট, খেতে ভালো না খুবই? অন্যান্য যারা ভোক্তা আছে তাদেরকে কি খেতে বলবেন নাকি বলবেন না?
হ্যাঁ, হ্যাঁ, বলো।
খেতে বলুন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। খুবই টেস্টি একটা ফল, তাই না?
টেস্ট হয়, টেস্ট।
খুবই মিষ্টি। এটা তো বাঙ্গির মতো না, সাম্মাম।
এটার নাম হচ্ছে সাম্মাম।
হ্যাঁ, এই ফলটা কাটছি, দেখেন এই ফলটা যদিও কাঁচা, এটা কিন্তু পাকে নাই, পাকলে এটার একটা সুন্দর সুগন্ধ আছে।
এটা মজা হয় এটা।
এটা কাঁচা, বাজারে এখন যারা বিক্রি করতেছে তারা অধিকাংশই কাঁচা ফল বিক্রি করতেছে। এটা পাকলে খুব সুগন্ধ হবে এবং পাকলে হচ্ছে এই যে বোটার অংশটা, এই বোটার অংশটা এটা শুকিয়ে পড়ে যাবে, ঝরে পড়ে যাবে পাকলে, এবং যখন নাকে ধরবে এটা সুগন্ধি বের হবে। কিন্তু এটা কিন্তু কোনো সুগন্ধ নাই, এটা কাঁচা। তাই যারা এটা চাষ করেন তাদেরকে আমি বলবো যে আপনারা পাকা ফলটা সংগ্রহ করেন এবং যারা ভোক্তা আছে তাদের মনকে আকর্ষণ করার জন্য এটা ফলটা ভালো এবং উত্তম সময়ে বাজারজাত করেন।
পাকলে আরেকটু বেশি মিষ্টি।
দেখি এটা একটু কাটেন তো। দেখেন আমি একটু খেয়ে বলি, আমিও কখনো এই ফলটা খাই নাই।
না না না, বেকে দেন, বেকে দেন স্যার।
এইটার টেস্টটা কিন্তু অন্যরকম। আমরা বাঙ্গি সবাই খেয়েছি, এটা খেতে বাঙ্গির মতো। খেতে আসলে হলুদটাই বেশি সুস্বাদু, তাই না? হলুদটা সুস্বাদু না?
আর একটু দাও, দাও, দাও।
হলুদটা মিষ্টি, আর এইটা হচ্ছে বাঙ্গির মতো। কেমন এটা
মোটা করে দাও, মানে মোটা করে দাও।
এটা বাঙ্গির মতো।
হাফিজ সাহেব, এটা কেমন খেতে?
তুমি তো স্যার, এটা ভিন্ন রকম বাঙির মতো কিছুটা ইয়ে আছে স্যার, বাঙির সাথে
এটা টেস্ট আছে বাঙ্গির মতো,
অনেক মজা।
মজা।
এটাই একসাথে, এটাই আরেক।
ওইটার স্বাদ অনেক বেশি, এর থেকে অনেক টেস্টি।
ওইটা টেস্ট। আমরা একজন পাবলিককে খাওয়াই, আপনি একটু খেয়ে দেখেন তো টেস্ট কেমন। এটা বাঙ্গির মতো না? তা আমরা পাবলিক ফিডব্যাক নিয়েছি, এখানে যারা আছে সবাই খেয়েছে, সবাই বলতেছে এটার আপনার এইটা হচ্ছে বাঙ্গির মতো, যদিও হচ্ছে এটা কাঁচা, কিন্তু পাকলে এটা মিষ্টতা অনেক বাড়ে, তাই না?
তাই যারা এটা চাষ করেন তাদেরকে বলবো যে পাকাইয়া ফলটা বাজারজাত করেন, কাঁচা ফল বাজারে নিয়ে আসেন না, তাতে হচ্ছে পাবলিকরা ভুল বোঝে। যেমন কাঁচা মালটা যেমন হচ্ছে বাজারে বিক্রি হচ্ছে, ওরকম এই বিভিন্ন ধরনের ফল কাঁচা যদি বাজারে আসে সেক্ষেত্রে পাবলিক যে ফিগার আছে তারা ভুল বুঝে ফলটা সম্পর্কে একটা নেগেটিভ ধারণা হয়। এজন্য সঠিক সময়ে সংগ্রহ করা উচিত। এজন্য যারা চাষাবাদ করেন তাদেরকে আমি পরামর্শ দেব যে আপনারা উপযুক্ত সময়ে ফলটা বাজারজাত করুন। এবং এই ফলটা কিন্তু পাকা এবং এটার টেস্ট কিন্তু অসাধারণ। কি অসাধারণ না টেস্ট?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
অসাধারণ টেস্ট।
ওটা মজা বেশি।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে ফল খেয়ে কিন্তু একজন ভোক্তা সে চারটা কিনে নিয়ে যাচ্ছে। এভাবে যারা আছেন দর্শক, আপনারা ভোক্তা আছেন, আপনারা এই ফলটা টেস্ট করে দেখতে পারেন।
ভোক্তা এমন কিনে দেবে।
দাম কিন্তু বেশি না, ওনারা হচ্ছে 120 টাকা কেজি বিক্রি করতেছে, 120 টাকা কিন্তু কিছু না। এবার আসেন এই ফলটা আমরা কেন খাবো, অর্থাৎ এর পুষ্টি গুণাগুণ কি। এটা 100 গ্রাম ফলে 90%ই থাকে জলীয় অংশ, অর্থাৎ পানি। আমরা যদি সাম্মামের পুষ্টিগুণ বলি, প্রতি 100 গ্রাম ফলে গড়ে ক্যালোরি আছে 34 থেকে 36, পানি আছে 90%, কার্বোহাইড্রেট 8 থেকে 10 গ্রাম, প্রোটিন 0.8 থেকে 1 গ্রাম এবং আঁশ হচ্ছে 0.9 গ্রাম এবং চর্বি নেই বললেই চলে 0.1 থেকে 0.2 গ্রাম। এছাড়াও রয়েছে ভিটামিন ও খনিজ আছে, ভিটামিন সি, ভিটামিন এ বা beta carotene, vitamin K, folate acid আছে, পটাশিয়াম যা হৃদযন্ত্র ও রক্ত নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও রয়েছে সামান্য পরিমাণে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন ও ফসফরাস। এছাড়াও এর স্বাস্থ্য উপকারিতা রয়েছে অনেক। জলীয় অংশে বেশি থাকায় গরমকালে তরমুজের মতো বেশ আরামদায়ক এবং রয়েছে অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এছাড়াও রয়েছে আঁশ যা হজমে সহায়তা করবে। হৃদরোগ ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য এটা খুবই কার্যকরী। এতে রয়েছে সোডিয়াম কম ও পটাশিয়াম বেশি। ত্বক ও ত্বকের জন্য খুব ভালো কাজ করে, সেটা রয়েছে বেটা ক্যারোটিন। এই ফলটা আপনার মূলত শীতকালে চাষ করা হয়, বিশেষ করে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে। এছাড়াও এটা গ্রীষ্মকালীন হিসেবে জুন মাস পর্যন্ত রোপণ করা যায়। যেমন এখন যেটা বাজারে আসছে এটা কিন্তু জুন মাসে রোপণ করা হয়েছে এবং এখন বাজারজাত করা হচ্ছে। তাই যারা এই ফলটা বাজারে দেখেন যে দোকানে দোকানে বিক্রি হচ্ছে, যদিও দাম একটু বেশি, আপনারা অ্যাটলিস্ট একটা ফল কিনে এই বিদেশি ফলটার টেস্ট কিন্তু আপনারা চেক করে দেখতে পারেন। আর এই একটা ফল আপনার দেখা যাচ্ছে আধা কেজিও আছে, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে 50-60 টাকা পিস হতে পারে। আপনি একটা ফল কিনে খেয়ে দেখেন, তা এইটা যখন পাকবে তখন খেলে আপনারা বেশি মজা পাবেন। এখন কাঁচা তাই তেমন টেস্ট পাবেন না, কিন্তু এই হলুদ যেটা সাম্মাম, এই হলুদ সাম্মামটা আপনারা চেক করে দেখতে পারেন। এতক্ষণ সাথে ছিলেন, পাশে ছিলেন, সবাইকে ধন্যবাদ। এবং সবাই এই ফলটা খেয়ে ফিডব্যাক জানাবেন যে এটা টেস্টটা কেমন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।